আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চাল কুমড়ো আর মুগের ডাল দিয়ে খুবই টেস্টি একটা recipe. আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি চাল কুমড়ো কেটে নিয়েছি। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা চাল কুমড়োর অর্ধেকটা নিয়েছি। তা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি আর এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এই রেসিপিটার জন্য এইভাবে চাল কুমড়ো কেটে নিতে হবে, আপনারাও কিন্তু এইভাবে সরু করে কেটে নেবেন। কুমড়োগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন মুগের ডাল নিয়েছি একশো গ্রাম। তো এখানে ডালও আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন, যার যতটা প্রয়োজন হবে সেইভাবে আপনারা নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, ডালগুলোকে ভেজে নেব। তো দিয়ে দিলাম এখানে মুগের ডালগুলো। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ডালগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডালগুলোকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে কিন্তু এই ডাল রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়, তো অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি শুকনো খোলাতে ডালগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ডালগুলো ধুয়ে নেওয়ার পরেও ভেজে নিতে পারেন সামান্য একটু তেল দিয়ে। দেখুন ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ডালগুলোকে ঢেলে নেব। তো এইভাবে ডালগুলো আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। ডালগুলো ঢেলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার নেড়েচেড়ে জিরাগুলো ভেজে নেব। এবার এখানে দেখুন বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু নেড়েচেড়ে হালকা ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই রেসিপিটা খেতে ভীষণই সুন্দর হয়, তো অবশ্যই স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কিভাবে রেসিপিটা তৈরি করেছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এইভাবে আদাটা ভেজে নিতে হবে। এখানে আমি রসুন ব্যবহার করব না, শুধু আদাই দিয়ে দিলাম। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব সেজন্য অল্প করেই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো।
এবার এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়ো আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার এখানে দেখুন তিনটে দিয়ে দিলাম চেরা কাঁচা মরিচ আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো এখানে এক চা চামচ আমি লবণ দিয়ে দিলাম। এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মশলাটা একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। তো দেখুন এবার আমি নেড়ে চেড়ে মশলা খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলে এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে করে দিলাম। এবার আমি খুব ভালোভাবে কুমড়োগুলোকে কষিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদেরকে রেসিপিগুলো ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন খুব ভালোভাবে একটু আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কুমড়ো থেকে অনেকটাই পানি বের হয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি মুগের ডালগুলো। তো ডালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। ডালগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। পানিটা শুকানো পর্যন্ত কষিয়ে নিচ্ছি। যা গরম পড়েছে এইভাবে রেসিপিগুলো আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যাকে খাওয়াবেন সেই কিন্তু এই রেসিপিগুলো খুবই পছন্দ করবে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এইভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু সেদ্ধ হবে সেজন্য এখানে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন অনেকটা এখানে পানি দিয়ে দিলাম, প্রায় চার থেকে পাঁচ কাপ মতো। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন দশ মিনিট রান্না করে নিয়েছি। ডাল আর কুমড়ো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই রেসিপিটা সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে অনেক বেশি ভালো লাগে, তো আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
তো অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা ভালোই লাগবে। তো দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তারপরে পাঁচ মিনিট পর আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। যা গরম পড়েছে এতে কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগবে না, এই ধরনের রেসিপিগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তা আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তো সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।